আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে যে হিন্দু ধর্মাবলম্বীদের যে ধর্মীয় উৎসব, যে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে থেকে দোসরা অক্টোবর পর্যন্ত, সেই ধর্মীয় উৎসবে আমরা হিন্দু সম্প্রদায়ের পাশে থাকার জন্য, দাঁড়ানোর জন্যেই আজকে এখানে যারা এই সিরাজগঞ্জ সদর হসপিটালে যারা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী রয়েছে, হিন্দু নারী যারা এখানে কাজ করে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা উপহার স্বরূপ তাদেরকে শাড়ি উপহার দিলাম। এবং আমাদের যে মেসেজ, যে আমরা bnp যারা সিরাজগঞ্জ জেলা bnp নেতাকর্মী রয়েছি সারা বাংলাদেশেই, আমরা প্রত্যেকটা জায়গায় আমরা তারেক রহমানের নির্দেশে হিন্দু ধর্মাবলম্বী যারা এই যে উৎসবমুখর পরিবেশে যাতে পালন করতে পারে নিরাপদে নিশ্চিন্তে, যাতে তারা এই উৎসবমুখর পরিবেশে আনন্দঘন পরিবেশে তারা উৎসব পালন করতে পারে, সেজন্য আমরা তাদেরকে সেই মেসেজটা দিয়ে গেলাম। এবং আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের যে নির্দেশনা, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ জেলায় যে bnp নেতাকর্মী রয়েছে প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এবং থানা পর্যায়ে তাদেরকে নির্দেশনা দেওয়া আছে, তারা এই প্রত্যেকটা পূজা মণ্ডপে যাতে নিরাপত্তা ঠিক মতো নিশ্চিত হয় সেজন্য সেনাবাহিনী, পুলিশ বাহিনীর পাশাপাশি আমরা যারা রাজনৈতিক সংগঠনগুলো রয়েছি আমরা সবসময় তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করে আসছি এবং তারা যেন সদা সতর্ক এবং প্রস্তুত থাকে। এবং এই দেশে দেশি বিদেশি যে চক্রান্ত চলছে, যে এই পূজাকে কেন্দ্র করে যদি একটি বিঘ্ন ঘটানো যায়, সেই জন্য তারা বিভিন্নভাবে পায়তারা করছে, ষড়যন্ত্র করছে। এটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং সুন্দর নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের কাজ করে যেতে হবে। এটি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা। সেই নির্দেশনা মোতাবেকই আমরা এই চলমান প্রক্রিয়া, চলমান কাজগুলো করে যাচ্ছি।